তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো গাইস, এই কয়েকদিন আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও হয় না, ফেসবুক পেজে কোনো ভিডিও হয় না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের ক্লাস টুয়েলভের ফাইনাল এক্সাম চলছে, আশা করি সবাই অনেকে জানো। তো এগারো তারিখ মতো আমাদের এক্সামটা শেষ হয়েছে অ্যান্ড আজকে দু তারিখ সবাই মিলে একদম ফ্যামিলি সেটা matabari থেকে ঘুরে, যার কারণে আপকামিং এক্সামটা যাতে রেজাল্টটা যাতে ভালো হয়। তো আজকে গেলাম মাথাতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবো, অনেকদিন পরে ভিডিও বানাতেছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক করে সেটা ভিডিওটা শেয়ার করে দেবা। সো ভিডিওটা সবাই কন্টিনিউ ওয়াচ করবো, আশা করি মজা পাবে। তো গাইস, matabari র মধ্যে মানে যে লেভেলের রৌদ্র আর গরম, তাহলে matabari বেশিক্ষণ স্টে করতে পারছি না, ভিডিও তো করতে পারতেছিলাম না, কারণ মোবাইল অতিরিক্ত হিট হয়ে গেছিলো। তার লাগে আমরা এবার উদয়পুর ওল্ড রাজবাড়িতে। আজকে আমরা দিনের সময় একটু তোরা আজকে একটু ক যে আজকে আমরা কেমনে গেছে সাগরের দিকে, সাগরের একটু কই দিবা আমারে।
না না, আমি আমি কিছু কইতাম না।
তো আজকে পুরোটা ঘটনা একটু আমার একটু ভাঙে কো,
আমি কিছু কথা না, vlog করেন না, আমার এক্সপিরিয়েন্স নাই ভাই।
এই এক্সপিরিয়েন্সের কথা না, তুই কোন থেকে কিতা আইছ আসল বিষয় একটা আছে না,
আচ্ছা ফটো তোল, আমার ফটো তোল।
কই দিতাম আমি। তো এখন আমরা কই আছি? আমাদের উদয়পুরের পুরাতন রাজবাড়িতে আছি। পুরান মানে তো পুরাতন, এটা আছে পুরাতন রাজবাড়িতে আছি। তো এখানে আমরা যা দেখতাম পারতাছি যে এখানে ভালোবাসার যে নামগুলো সেগুলো লেখা আছে। এই দেখতে পারছো এ প্লাস কিতা, ওই এনে লাভ চিহ্ন দিই না, মানে রাজা এখানে প্রেম প্রীতি করতো না রে। তো এটা কতই দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের পুরান rajbari, সব কালো ভালো হয়ে গেছে। আর এন দিছে এন্ট্রি, এন দিয়ে ঢুকতে হয় দশ টাকা করে এন্ট্রি,
পাম্পার টাকা শুরু আমি এত
দশ টাকা করে এন্ট্রি ফিস।
বাথরুম হতো তাহলে।
আর এইটা কিতা, এইটা হচ্ছে রাজার বাথরুম বলে। এটার মধ্যে এই দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো গর্ত গর্ত আছে, কতগুলো গর্ত আছে এটার মধ্যে। এই সাইডেও গর্ত, এই সাইডেও গর্ত, শুধু গর্ত। রাখি সেরকম একটা বড় না, দশ টাকা হিসাবে ঠিক আছে। আমি প্রথমে দিন দরজা বন্ধ করি না, পরে ওই এখানে খুব সুন্দর সুন্দর। তো সামনে আমরা আমরা সামনে রোমাঞ্চ চলতেছে, সামনে রোমাঞ্চ চলতেছে, সামনে সামনে আমরা যেতে পারতাম না, সামনে রোমাঞ্চিক রোমান্সিং চলতেছে। আমি
দাঁড়া।
আমার কটাকে ফটো দিলে দে, আমি আসি এদিকে। আচ্ছা রাজার পুরান বাড়ি কিন্তু জংখায় ধরে গেছে, ঘটনা কি? এবারে
এদিকে আস না রে।
রিনোভেশন করাইছে না এবার পুরান বাড়ির মধ্যে জঙ্কার ধরেছে রাজার পুরান বাড়ির মধ্যে জঙ্কার।
হুম, এটা পুরান হলে ঠিক আছে, কিন্তু পুরান হইলো
আরে এবার তো আর বুঝছি এই রাজার একটু গরিব আছিল আর কি, বুঝছি আর বুঝছি এই রাজার একটু গরিব আছিল আর কি, বুঝছি।
পুরান হইলো।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ওই রস খাইতে না।
কোন বার কর বার কর বার কর বার কর। ये দেখেন রাজা রয়্যাল স্ট্যাগ খেয়েছে, ये দেখুন রাজা এখানে রয়্যাল স্ট্যাগ খেয়েছে রাজা এখানে।
না না খাইছে না খেয়ে।
তো দেখেন এটি হচ্ছে রাজার বাড়ি, আর কে এস প্লাস পিডি, এটি হচ্ছে রাজার বাড়ি, রাজা সব লেখছে। আর এটি দেখো শুধু লাভ প্লাস এ লাভ হে লাভ, শুধু তো এটার মধ্যে দিবি না সেটা, শুধু লাভ আর কিচ্ছু না এটার মধ্যে লিবিন না। দেখুন শুধু লাভে লাভ আর কিচ্ছু নেই পুরান বাড়ির মধ্যে রাজার। আমাদের সামনে আমাদের সামনে ছাগল, তারপরে সরি সাগর, তারপরে সমুদ্র প্রসাদ শীল, অরূপ একজন ব্লগার। তো এই হচ্ছে আমাদের rajbari, দেখতে পাচ্ছ ফাতা মাতা পরে সেটা একটা হয়ে গেছে চারিদিকে, কিন্তু দুঃখ একটা আমার আছে এদিকে।
ও সোম
কি সমস্যা দেখছেন, এটা লাগে চশমা পরে একটা ভিডিও করে আমি চান্স পাই না, তিয়া নিজের টিয়াতে চশমা কিনতে পারস না।
কি কথাটা ডুবাইলে এই আবার আমার তো আমার বাড়িতে চুরি করে আনতে দিলে।
আচ্ছা তুই আরেক তুই চুরি করে চুর বাজার থেকে, আমি তোর থেকে নিচ্ছি, অসুবিধা নাই, বন্ধু বাড়িতে বন্ধু চুরি করতে পারি। এখানে সাগরকে ক্যামেরাম্যান দেওয়া হয়েছে, সাগরে পূর্বে থেকে ক্যামেরাম্যানের কাজ করার ইচ্ছা তার, কোনো সময় পড়াশোনা করছে না আজ পর্যন্ত।
বন্ধু বন্ধু
তো গাইজ এখন আমরা আইছি ভুবনেশ্বরী মন্দিরে।
আর কি ছবি তুলে আসছে
এই ভুবনেশ্বরী মন্দির বৃষ্টি হতেছে, তাড়াতাড়ি পাইছি সেটা গাড়ি পাইতি না। আমি ভুবনেশ্বরী মন্দিরটা দেখাই, মন্দির ঠাকুর মানে মন্দির ঠাকুর আছে নি, আমি পুরোটা রাউন্ড দিয়ে দাঁড়া। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে। তো গাইজ কেউ আসেনি না এখানে। লোকেশনটা সেই সেই অসম লোকেশন দেখতে পাচ্ছ, সেটা লোকেশনটা ভাই জাস্ট অসম লোকেশন। বৃষ্টি পড়তেছে মেন সমস্যা এটা, এখন থেকে আবার যেমন বাড়ির যাবো গা। বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ে কাপড় চোপড় কোনো দিল বা
শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান।
তাহলে আর বেশি তোর বাইরে দেওয়া না ভালো।
তো গাইস ফাইনালি উদয়পুর rajbari থেকে বাইরে পড়ছি, কারণ এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে, একটা ভাব আছে, বাট এখন লাগতেছে না, কিন্তু সন্ধ্যা হয়ে যেতেছে, প্লাস উপর দিয়ে বৃষ্টি পড়তেছে। তো এখন আমরা একটু মানে খাই কিছু খাইতে হবে, কারণ সকাল থেকে কিচ্ছু খাইছি না, সেরকম কিছু খাওয়া পড়ছে না। তো এখন একটা হোটেলে যাওয়ার প্ল্যান, বাট হোটেলে সেরকম কিছু নাই। আমরা জায়গাটার মধ্যে দেখা যে জায়গাটার মধ্যে আছি সেরকম কোনো হোটেল নাই। তো যেটা পাইছি সেটা দেখতে পারতেছো, যে কোনো সময় পড়ে সেটা মা পাতাল লড়কে যেতাম ঘরে। যাক ফাইনালি একটা হোটেলে ঢুকলাম। আমরা ভাত খাবো সেরকম কোনো প্ল্যান আসলো না, বাট তবু তো হে দোকানে ভাত ছাড়া কিছু আসলো না, আর এখানে কোনো হোটেলে আসলো না। তো আবার গাড়িতে অন্য কোনো সেটা ভাত খাওয়ার মতন পাওয়ার শুরু আসলো না, তাই ভাত লই নিলাম। তো ভাত লই নিরামিষ লইছি, কারণ এখন matabari যেহেতু আইসি তো অন্য কিছু খাইছি না এদিন। তো এখানে তো দেখ ফাইনালি মেলাঘর আয় পড়ছি উদয়পুর দিয়ে গাড়িতে। মেলাঘর যে হ্যাঁ বট গাছের নিচে আয় পড়ছে, এখান থেকে আমার নলছয় গাড়িতে উঠলাম, বাট তারা করতেছে আবার কিছু ফেটা কোথা লাগছে, কিছু খাইবো। তো এটার মতন মানে কিছু কোয়ানোর না, এগুলো সেটার মতো গাড়িতে উঠছে, ওখানে আবার ফেটা কোথা লাগবো। তো যাইতেছিলাম মেলাঘর কিং ফুডে, কিন্তু তার আগে একজনের মানে ফ্লিপকার্টের একটু সমস্যা ছিল। তো এখানে যে একটা ইয়ে আছে সেটার মধ্যে আইসি, যাক সেটা শেষ করে সেটা কিং ফুডে আইলাম। কিং ফুডে সেটা বেশি কিছু খাইতাম না, তো তিনজন তিনটা চাউমিন লয়ে নিলাম। আর তো বাড়ি যাওয়ার পথে দিয়ে আমাদের গোমতী নদী আমাদের মেলাঘর রোডে আয় পড়ছে। তো কালকে একটু বৃষ্টি হয়েছিল, সরি একটু একটু বৃষ্টি হয়েছিল, তার লাগে এই অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক, দেখা হচ্ছে পরে কোনো।